পুনরুদ্ধার করি। জায়গায় জায়গায় চোর বাটপার, জায়গায় জায়গায় দালালে ভইরা গেছে।
পুনরুদ্ধার করি। জায়গায় জায়গায় চোর বাটপার, জায়গায় জায়গায় দালালে ভরে গেছে।
আগে রাষ্ট্র সামলাই, দালাল সরাইয়া তারপরে বিচারে হাত দেই।
তাই দালাল সরাইয়া তারপরে বিচারে হাত দিই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন যে না না না, দালাল দুলাল পরে, যেহেতু আমিরুল মুমিনিন নবীজির জামাই, আপনি যদি বিচারে বিলম্ব করেন বলা যায় না আপনাকেও শেষ করে দিতে পারে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন যে না না না, দালাল দুলাল পরে, যেহেতু আমিরুল মুমিনিন নবীজির জামাই, বিচারে বিলম্ব করেন বলা যায় না, আপনাকেও শেষ করে দিবে।
এই যুক্তি কার?
এই যুক্তি কার?
আম্মা জান আয়েশা সিদ্দিকা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা।
ভাই কথা তো ঠিকই, ঠিক না?
ভাই কথা তো ঠিকই, আপনারও শেষ করে দিতে পারে।
আপনারও শেষ করে দিতে পারে। আপনি কি এর দালাল খেদা?
আপনি কি এর দালাল খেদা?
আগে ধরে ভাই, আবার মনে করেন না যে বর্তমান কইতাছি, এই 1400 বছর আগের কাহিনী।
আগে ধরে ভাই, আবার মনে করেন না যে বর্তমান কইতেছি, 1400 বছর আগের কাহিনী।
কোন কাহিনী?
কোন কাহিনী?
কোন কাহিনী এটা?
কোন কাহিনী এটা?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আগে দালাল খেদা, না দালাল পরে খেদাই, আগে মাইরান।
আগে দালাল খেদান, না দালাল পরে খেদাই, আগে মাইরান। আচ্ছা, এখন দুইজন আলাদা হয়ে গেছে,
আলাদা হয়ে গেছে।
এই জায়গায় উসুল কি?
এই জায়গায় নবীজি বলছেন লাহুম আজরান, এই দুই মতানৈক্যের মধ্যে যে কোনো একজন সঠিক আরেকজন ব্যাঠিক।
নবীজি বলছেন লাহুম আজরানে, এই দুই মতানৈক্যের মধ্যে যে কোনো একজন সঠিক আরেকজন ব্যাঠিক, ঠিক কিনা?
ঠিক বললেন উসমান হত্যার বিচার আগে করো।
বললেন উসমান হত্যার বিচার আগে করো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আগে আমি একটু গুছগাছ কইরা লই বিচারটা করতেছি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আগে আমি একটু গুছগাছ করে লই বিচারটা করতেছি।
কি বললেন?
কি বললেন?
এই যে পার্থক্য হয়ে গেছে, কি হয়ে গেছে?
এই যে পার্থক্য হয়ে গেছে, কি হয়ে গেছে?
এখন এই জায়গায় আপনি কাকে মানবেন?
এখন এই জায়গায় আপনি কাকে মানবেন?
নবী আলাইহিস সালাতু সালামের হাদিস, মুজতাহিদ ইমামরা যদি কোনো বিষয়ে দ্বিমত পোষণ করে, একমত নাও হতে পারে, যেহেতু এটা গবেষণালব্ধ বিষয়।
নবী আলাইহিস সালামের হাদিস, মুজতাহিদ ইমামরা যদি কোনো বিষয়ে দ্বিমত পোষণ করে, একমত নাও হতে পারে, যেহেতু এটা গবেষণালব্ধ বিষয়।
কি বিষয়
কি বিষয়
ভাই?
ভাই?
গবেষণালব্ধ বিষয়ে দুইজন লোক একমত হবে এটা অসম্ভব, একমত হবে না এটাই বাস্তব।
গবেষণালব্ধ বিষয়ে দুইজন লোক একমত হবে এটা অসম্ভব, একমত হবে না, এটাই বাস্তব।
বুঝাইতে পারলাম?
বুঝতে পারলাম?
গবেষণা এটা কোরআন হাদিসের হোক, আপনার বাসা বাড়ির, আপনার মসজিদের ডিজাইন বলেন না যে মসজিদটা ভাঙ্গা নতুন ডিজাইন দিব, দেখবেন না কয় ধরনের মত উঠে এই জায়গায়, হ্যাঁ, হাজার জন হাজার রকমের মত দিবে।
গবেষণা এটা কোরআন হাদিসের হোক, আপনার বাসা বাড়ির, আপনার মসজিদের ডিজাইন বলেন না যে মসজিদটা ভাইঙ্গা নতুন ডিজাইন দিব, দেখবেন না কয় ধরনের মত এই জায়গায়, হাজার জন হাজার রকমের মত।
কেন? ওই যে গবেষণালব্ধ বিষয়।
কেন? ওই যে গবেষণালব্ধ বিষয়।
ইমাম শাফি বলছেন গবেষণালব্ধ বিষয়ে দুইজন মানুষের মত এক হবে এটা অবাস্তব, দুইজন মানুষের মত এক হবে না এটা বাস্তব।
ইমাম শাফি বলছেন গবেষণালব্ধ বিষয়ে দুইজন মানুষের মত এক হবে এটা অবাস্তব, দুইজন মানুষের মত এক হবে না এটা বাস্তব।
তো আলীর পরে উসমান হত্যার বিচার আগে হবে না খেলাফত আগে মানে পুনরুদ্ধার করবে, এটা তো কোরআন হাদিসে নাই।
আলীর পরে উসমান হত্যার বিচার আগে হবে না খেলাফত আগে পুনরুদ্ধার করবে, এটা তো কোরআন হাদিসে নাই।
কিন্তু কোরআন হাদিস বলে রসুলুল্লাহর ইসলামটা কিয়ামতের আগ পর্যন্ত সকল সমস্যার সমাধানের জন্য পরিপূর্ণ।
কিন্তু কোরআন হাদিস বলে রাসূলুল্লাহর ইসলামটা কিয়ামতের আগ পর্যন্ত সকল সমস্যার সমাধানের জন্য পরিপূর্ণ।
তাহলে এই সমস্যার সমাধান সাহাবা একরাম কিভাবে করলেন?
তাহলে এই সমস্যার সমাধান সাহাবা একরাম কিভাবে করলেন?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনার গবেষণার ভিত্তিতে বললেন যে ভাই আগে রাষ্ট্রটা পুনরুদ্ধার করি, জায়গায় জায়গায় চোর বাটপার, জায়গায় জায়গায় দালালে ভইরা গেছে, আগে রাষ্ট্র সামলাই, দালাল সরাইয়া তারপরে বিচারে হাত দেই।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার গবেষণার ভিত্তিতে বললেন যে ভাই পুনরুদ্ধার করি, জায়গায় জায়গায় চোর বাটপার, জায়গায় জায়গায় দালালে ভরে গেছে, তাই দালাল সরাইয়া তারপরে বিচারে হাত দিই।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন যে না না না, দালাল দুলাল পরে, যেহেতু আমিরুল মুমিনিন নবীজির জামাই, আপনি যদি বিচারে বিলম্ব করেন বলা যায় না আপনাকেও শেষ করে দিতে পারে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন যে না না না, দালাল দুলাল পরে, যেহেতু আমিরুল মুমিনিন নবীজির জামাই, বিচারে বিলম্ব করেন বলা যায় না, আপনাকে
এই যুক্তি কার?
এই যুক্তি কার?
আম্মা জান আয়েশা সিদ্দিকা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা।
ভাই কথা তো ঠিকই, ঠিক না?
ভাই কথা তো ঠিকই, আপনারাও শেষ করে দিতে পারেন।
আপনারাও শেষ করে দিতে পারেন। আপনি কি এর দালাল খেদা?
আপনি কি এর দালাল খেদা?
আগে ধরে ভাই, আবার মনে করেন না যে বর্তমান কইতেছি, এই 1400 বছর আগের কাহিনী।
আগে ধরে ভাই, আবার মনে করেন না যে বর্তমান কইতেছি, 1400 বছর আগের কাহিনী।
কোন কাহিনী?
কোন কাহিনী?
কোন কাহিনী এটা?
কোন কাহিনী এটা?
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আগে দালাল খেদা, না দালাল পরে খেদাই, আগে মাইরান।
আগে দালাল খেদান, না দালাল পরে খেদাই, আগে মাইরান। আচ্ছা, এখন দুইজন আলাদা হয়ে গেছে,
আলাদা হয়ে গেছে।
এই জায়গায় উসুল কি?
এই জায়গায় নবীজি বলছেন লাহুম আজরানে, এই দুই মতানৈক্যের মধ্যে যে কোনো একজন সঠিক আরেকজন ব্যাঠিক, ঠিক?
নবীজি বলছেন লাহুম আজরানে, এই দুই মতানৈক্যের মধ্যে যে কোনো একজন সঠিক আরেকজন ব্যাঠিক, ঠিক কিনা? কিন্তু দুইজনেরই ইচ্ছা ইসলামের কল্যাণ।
কিন্তু দুইজনের ইচ্ছা ইসলামের কল্যাণ।
দুইজনের ইচ্ছা কি ভাই?
দুইজনের ইচ্ছা কি ভাই?
এখানে কোনো কাফের নাই, ইসলামের কল্যাণ।
এখানে কোনো কাফের নাই, ইসলামের কল্যাণ।
দুইজনের ইচ্ছা যেহেতু ইসলামের কল্যাণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন এখানে যে সঠিকের উপরে আছে, জানা নাই কে সঠিক, মৃত্যুর পরে বোঝা যাবে যে সঠিকের উপর আছে, আল্লাহ পাক লাহুম আজরানে, আল্লাহ পাক তাদেরকে দুইটা সওয়াব দান করবেন।
দুইজনের ইচ্ছা যেহেতু ইসলামের কল্যাণ, নবী আলাইহিস সালাতু সালাম বলছেন এখানে যে সঠিকের উপরে আছে, জানা নাই পরে বোঝা যাবে যে সঠিকের উপর আছে, আল্লাহ পাক লাহুম আজরানে, আল্লাহ পাক তাদেরকে দুইটা সওয়াব দান করবেন।
আর যে সঠিক না কিন্তু হৃদয়ের তামান্না ইসলামের প্রতি মহব্বত, হৃদয়ের তামান্না হকের প্রতি ঝান্ডা, লাহুম আজরুন ওয়াহিদ, ওই লোকটা একটা সওয়াব পাবে।
আর যে সঠিক না কিন্তু হৃদয়ের তামান্না ইসলামের প্রতি মহব্বত, হৃদয়ের তামান্না হকের প্রতি ঝান্ডা, লাহুম আজরুন ওয়াহিদ, ওই লোকটা একটা সওয়াব পাবে।